আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। মিরপুর স্পোর্টস প্লাজায় দাঁড়িয়ে এই মুহূর্তে আপনাদেরকে যে আপডেট জানাচ্ছি, এটা পুরোপুরি পুরো বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে, বাংলাদেশের ক্রিকেট আবেগের সাথে, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের সাথে, বাংলাদেশের মানুষের নারীদের প্রতি সম্মানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতারণা করা। এই প্রতারণার খবর আমি জানানোর জন্য এখানটায় দাঁড়িয়েছি। এই প্রতারণার খবর জানানোর জন্য যখন খোঁজ করছিলাম তখন আমার সাথে আমার অন্তত 50 জন সাংবাদিক ভাই, সিনিয়র জুনিয়র সবাই ছিলেন এবং সবাই আমরা আপডেটেড হয়েছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কত বড়, কত বড় মিথ্যাবাদিতা, কত বড় প্রতারণা করেছে বাংলাদেশের মানুষের সাথে নারী ক্রিকেটারদের সুরক্ষার ইস্যুতে। গত 2-3 দিন আগে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় নিউজ এসেছে যে যারা অপরাধী, যেই চারজন পাঁচজনের নাম এসেছে, প্রত্যেককেই ওএসডি করা হয়েছে। এই নিউজটা আপনারা দেখেছেন না? আপনারা দেখেছেন। কিন্তু সত্যিকার অর্থে এই কুকর্ম করা কর্মকর্তারা যারা অভিযুক্ত, তাদের কাউকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা করেন নাই। They are not OSD till now. Bangladesh জাতীয় ক্রিকেট দলের নারী ক্রিকেটাররা কন্টিনিউয়াসলি, not only Jahanara, Aduri, Reshma, আমরা যদি খেয়াল করে দেখি হ্যাপি, এর বাইরে রোমানা, অসংখ্য ক্রিকেটার এবং নারী দলের যে ক্রিকেটাররা, নারীর বয়সভিত্তিক দলের যে ক্রিকেটাররা, সেই ক্রিকেটারদেরকে যারা ম্যানেজ করে তারা পর্যন্ত ক্রিকেট বোর্ডের শীর্ষ পদে থাকা একজন ডিরেক্টর এগেনস্টে যখন অভিযোগ আনে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই পরিচালকের সেই গোপন চিঠিটা লুকিয়ে রাখে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা কবুতর যা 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 ওই যে থাকে না, চিঠি দিয়ে দেয়, হ্যাঁ, কবুতরের ভূমিকায় ডেভিড বাবুরা, তাদেরকে রক্ষা করে, তাদেরকে আইওয়াশ করার জন্য মিডিয়ায় বলার চেষ্টা করে যে এদেরকে ওএসডি করা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে ভয়ঙ্করভাবে এই অপরাধের সাথে সংশ্লিষ্ট অভিযুক্ত যারা, তাদেরকে রক্ষা করে। এই কর্মকর্তারা, গতকাল আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কর্মকর্তারা বিকেএসপিতে গিয়েছিল, সেখানটায় নারী এনসিএল চলে এবং সেখানটায় গিয়ে তারা মোটামুটি অন্য ক্রিকেটাররা যেন মুখ না খোলে, চুক্তিভুক্ত ক্রিকেটাররা যেন মুখ না খোলে, চুক্তির বাইরের ক্রিকেটাররা তারা মুখ না খুললে পরবর্তীতে তাদেরকে চুক্তিতে নেওয়া হবে, এরকম একটা টোপ দেওয়ার চেষ্টা করেছে। বাংলাদেশ নারী ক্রিকেট দলের অভিযোগ প্রত্যেকটা ক্রিকেটারের, যার বিরুদ্ধে ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, তিনি এনসিএল থেকে ছুটি নিয়েছিলেন, আপনারা সবাই জানেন। তিনি শেরপুর থেকে আমার ওই জাহানারা রিপোর্ট প্রকাশের পর দিন চলে এসেছেন আর বিকেএসপিতে অবস্থান করছেন। যিনি খেলার কথা না, তিনি বিকেএসপিতে চলে এসেছেন। যার ওএসডি হয়ে বাসায় বসে থাকার কথা, সেই ফায়াজ বাবুরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সুবিধা পেয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আশকারা পেয়ে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান এই বিকেএসপিতে গতকাল সকালে গেছেন। আমার রিপোর্টের পরে ফোন করে তাদেরকে আবার ব্যাক আনানো হয়েছে। ভাবতে পারেন, ক্রিকেট বোর্ড যারা নারী ক্রিকেটারদেরকে যেভাবে হয়রানি করা হয়েছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, মেন্টাল প্রেশার দেওয়া হয়েছে, সেটার কমিটি করে, একই সাথে এই অভিযুক্তদেরকে আশকারা দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বুলবুল ভাই, যিনি 12,000 টাকার বাসায় থাকেন, আবার বারবারির টি শার্টও পরেন, আমি বুঝি না কেমনে এটা কম্বিনেশনটা হয়। সেই তিনি সেপ্টেম্বরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। নাজমুল আবেদিন ফাহিমের এগেনস্টে যখন এই অভিযোগটা আসলো, ভয়ঙ্কর অভিযোগ আসলো, অনৈতিক সুবিধার বিনিময়ে, এক্সচেঞ্জের বিনিময়ে বয়স লুকিয়ে ক্রিকেটারদেরকে সুযোগ করে দেয়া। মিনিস্ট্রি যখন সেই অভিযুক্ত নাজমুল আবেদিন ফাহিমকে করে যে চিঠি পাঠানো হয়েছিল, সেই চিঠি বিসিবিতে ফরওয়ার্ড করে সেপ্টেম্বরেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড টোটালি চেপে যায়। সেপ্টেম্বরে পরিচালনা পর্ষদের যারা ছিলেন তারা কিচ্ছু জানতো না, বোর্ডে তোলা হয় নাই। ফাহিমকে বাঁচানোর চেষ্টা কেন করা হবে? তিনি যদি ভালো মানুষ হন, I respect, I pay my salute, but এই যে বাঁচানোর চেষ্টা, চিঠি গোপন করার চেষ্টা, বোর্ড অফ ডিরেক্টরস যারা আগে ছিল তারা জানে না, রাইট now cricket বোর্ডের যে 25 জন ডিরেক্টর রয়েছেন তারাও কেউ জানে না। আমিনুল ইসলাম বুলবুল সেই চিঠির ব্যাপারে অবগত, কিন্তু সেই চিঠির ব্যাপারে তিনি তার বোর্ডকে জানান নাই কেন? আমি খারাপ মানুষ, এটা ওটা আমি মাইনা নিলাম ভাই, আমি ভালো মানুষ না, কিন্তু বুলবুল ভাই এই চিঠি লুকিয়ে রাখবে কেন? কি কারণে, কি উদ্দেশ্যে, কি স্বার্থে? এটার উত্তর কে দেবে? সেই বুলবুল ভাইরা যখন কমিটি করেন, সেই কমিটিকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের করা কমিটিকে কারো বিশ্বাস করার কোনো ধরনের মিনিমাম কারণ নেই। নাজমুল আবেদিন ফাহিম যিনি ক্রিকেট বোর্ডের পরিচালক, তার বিরুদ্ধে অভিযোগ, সেই চিঠি প্রেসিডেন্ট লুকিয়ে রাখেন এবং সেই প্রেসিডেন্টদের করা কমিটি কোনোভাবে বিশ্বাসযোগ্য হতে পারে না। সেই ক্রিকেট বোর্ড যখন জানায় যে এরা বরখাস্ত হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে সেই রিপোর্টটা এসেছে, দুদিন পরেই তারা বিকেএসপিতে চলে যান এবং সত্যিকার অর্থে তাদেরকে কোনো চিঠি সার্ভ করা হয় নাই, তারা স্বপদেই বহাল রয়েছেন। এরকম ভয়ঙ্কর অপরাধীরা যারা অভিযুক্ত, তখন এই ক্রিকেট বোর্ডকে বিশ্বাস করার কোনো জায়গা নেই। যখন ক্যাপ্টেন শেরপুর থেকে বিকেএসপিতে চলে আসে, অভিযোগ রয়েছে জুনিয়র ক্রিকেটারদের মোবাইল তিনি চেক করছেন, কেউ কোনো হোয়াটসঅ্যাপে টেক্সট চালাচালি করেছে কিনা রিয়াসাত ভাই বা অন্য জার্নালিস্টদের সাথে, এই চেকিংটাও হয়েছে গত দুদিন রাতের বেলা। সেই ক্রিকেট বোর্ড যখন নিগার সুলতানা জ্যোতিকে স্টপ করতে পারে না, সেই ক্রিকেট বোর্ডকে ট্রাস্ট করার কোনো কারণ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই কর্মকাণ্ড করছে, যেভাবে চালাচ্ছে, নারীদের ব্যাপারে যেভাবে আইওয়াশ করার চেষ্টা করছে, এটাকে সাপোর্ট করার কোনো কারণ নেই।
সবাই এখানে ম্যান, হিউম্যান হওয়ার কেউ চেষ্টা করে নাই। জাহানারা, রোমানা, হ্যাপি, প্রত্যেকটা ক্রিকেটার, টুম্পা, এক এক করে এক একটা ইন্ডিভিজুয়াল যখন এই অভিযোগগুলো দেয়, সরকারের কাছে পর্যন্ত যখন নালিশ যায়, ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই রোলের কারণটা কি? টপে যিনি রয়েছেন তারও কি সমস্যা রয়েছে? সেই সন্দেহ যদি আপনি আমি করি, এটাতে খুব বেশি অন্যায় হবে? হবে না। The things are going on quite unfortunate, কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবেই না। ওএসডির কথা বলে কর্মকর্তাদের বহাল রাখা, সেই কর্মকর্তাদের বিকেএসপিতে পাঠানো, তাদের আবার যখন রিপোর্ট করি ফোন করে ঢাকায় ব্যাক করানো, ক্যাপ্টেনকে আশকারা দেওয়া, পরিচালকের বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগের চিঠি লুকিয়ে রাখা, বোর্ড অফ ডিরেক্টরসদের রাইট রয়েছে তারা পর্যন্ত না জানা, এই ঘটনাগুলো যেভাবে ঘটেছে, এই ঘটনা সুষ্ঠু তদন্ত এবং বিচার হওয়া প্রয়োজন। এবং এই ঘটনার প্রেক্ষিতে অবশ্যই অবশ্যই যে কমিটি করা হবে সেই কমিটি বিসিবি দ্বারা গৃহীত বাস্তবায়িত কমিটি অ্যাকসেপ্টেবল না, কোনো এন্ডেই না। We want justice for our female cricketers. সবাই ভালো থাকবেন।
কোনোদিনও ক্ষমা করবো না। আমি তৌহিদ ভাইকে না কোনোদিন ক্ষমা করবো, আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না। এসে আমার কাছে আসলো, এসে আমার হাত, আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? তো আমি বললাম যে আমার পিরিয়ড না, ডেট টাইমিং না, কয়দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
না, না, আপনার পিরিয়ডের ডেট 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 টাইমিং সেটা জানতে চাচ্ছে। আচ্ছা।
এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর? আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না?
আচ্ছা।
আমি যখন ডাকবো চলে আসিস। কি করতেছি, আমার পা চলতেছে না, আমি ওইখানে যেয়ে আমি কি আনসার করবো এই লোকটাকে? এই লিস্টে রিজিও সুরাইয়া আপা আছে, এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিলে। আমি কোনোদিন এদেরকে ক্ষমা করবো না। আর আমি বিসিবির কাছে এদের বিচার চাই না, আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি। আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন।